কি ব্যাপার, লজ্জা পাচ্ছেন?
হ আফা, একটু একটু পাইতেছি, কইলা তো।
হুম,
না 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 আফা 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 আফা, আপনি এনে বোন, আপনি ওই।
মানে তাহলে কেমনে কি?
আফা আর পাঁচটা মিনিট একটু বোন কষ্ট করে আমি একটু ভালো করে আপনার দেখি।
কোনো প্রবলেম থাকলে ডক্টর দেখাতে পারেন।
না না আফা, আমার তো কোনো সমস্যা নাই, আমি ঠিক আছি। আপনি আর পাঁচটা মিনিট একটু কষ্ট করে বোন। আফা ঠান্ডা মান্ডা কিছু খাইবেন? আইনা দিয়াম।
না, কিছু খাবো না।